চুপ থাকা মানুষকে কখনোই আপনারা হালকাভাবে নেবেন না, কারণ তারা দেখার চেয়ে বেশি বোঝে। তারা সবসময় দেখবেন যে যা আপনি আপনার চোখের সামনে যা ঘটতেছে তা থেকে কিন্তু সে অনেক বেশি বোঝে সবসময়। কথা না বলে তারা সবসময় দেখবেন যে পর্যবেক্ষণ করে যে এই জিনিসটা, এই কাজটা কীভাবে হতে পারে, কীভাবে হবে। তারা দেখবেন একটা ভাবনার মধ্যে থাকে। আচ্ছা, তারা ছোট ছোট অপমানকে মনে রাখে। আপনি তাদেরকে একটা অপমান করবেন কিংবা আশেপাশের লোকজন কোনো অপমান করছে, এটা কিন্তু তারা মনে রাখবে। কিন্তু তাদের এই অপমানগুলা কখনো তারা প্রকাশ করবে না, কাজের মাধ্যমে মাধ্যমে প্রকাশ করবে। তারা নিজেদের লড়াই নিজেরাই করে, নিজেদের কোনো সমস্যা তারা নিজেরাই নিজেদের লড়াই করতে করে থাকে সবসময়। তারা সফলতার মাধ্যমে সব কিছুর জবাব দিয়ে থাকে। সরাসরি জবাব না দিয়ে তারা সফলতার মাধ্যমে সব কিছু জবাব দিয়ে থাকে। কাজেই তাদের কাছ থেকে আপনার শিখতে হবে। ধন্যবাদ।